সব হইলো টাকা, সব হইলো টাকা। আমার ড্যাডি টাকা দেখে, আমার ড্যাডিও দেখে অবাক হয়ে গেছে গা। আসলে এটা একটা প্রবাসীর জন্য অনেক বড় পাওয়া। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমি কোথায়? আমি বাংলাদেশে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে আইসা পৌঁছাইছি। আজকে এমন একটা ভিডিও নিয়ে আসছি যে ভিডিওটার মধ্যে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আসছি। একটা প্রবাসী বেঁচে থাকে বিশ্বাসের উপরে। সে দেশ ত্যাগ করে বিদেশের মাটিতে কাজ করে তার পরিবারের জন্য এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরে নিজের শূন্য পকেট রেখে তার পরিবারের প্রত্যেকটা মানুষকে হ্যাপি করার জন্য সবসময় দিনরাত পরিশ্রম করে যায়। সে জানেই না তার পরিবারের মানুষ তার জন্য টাকা পয়সা রাখবে কি রাখবে না। তো আজকে আমি সত্যি অনেক হ্যাপি, কারণ রিজন হচ্ছে আমি কাউকে বড় করার জন্য ভিডিওটা করছি না। আমি এই যে 2 বছর রিসেন্টলি যে 2-2.5 বছরের মতো ছিলাম, 2-2.5 বছরের মধ্যে আমি আমার ওয়াইফকে যে টাকাগুলো দিয়েছি, কোনো মাসে 1000, কোনো মাসে 500, এভাবে দিয়ে রাখছি হাত খরচ। সে সেই টাকাগুলা জমায় ব্যাংকের মধ্যে রাখছে। সো আজকে এই ব্যাংকটা আমি ভাঙবো, দেখবো এখানে সে কত টাকা জমাইছে এই 2 বছরের মধ্যে। অবশ্যই আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করবো, সো সাথেই থাকেন। এই সেই সিন্দুক গুপ্তধন, যেটা এই প্রবাসের মাটিতে আমি পরিশ্রম করে যে টাকাগুলো উপার্জন করে পাঠিয়েছি তার জন্য, সেই টাকাগুলো খরচ না করে না খেয়ে সেখানে জমাইছে। তো এখানে কত টাকা আছে সেটা আমি আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরবো। সো চলেন ভাঙি এটাকে। বিসমিল্লাহ। সব হইলো টাকা, সব হইলো টাকা। এখানে দেখি কত টাকা আছে। আমার ড্যাডি টাকা দেখে, আমার ড্যাডিও দেখে অবাক হয়ে গেছে গা। আসলে এটা একটা প্রবাসীর জন্য অনেক বড় পাওয়া। মানে কখনো এটা এই কতটা যে মানে ভালো লাগতেছে, ভিতরে অনুভূতি আমি হয়তো বা প্রকাশ করতে পারবো না। এই সুযোগটা, এই আসলে এই জিনিসটা সব প্রবাসীরা দেখতে পারে না। আলহামদুলিল্লাহ। 10 টাকা, 20 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, সব ধরনের নোট এখানে আছে। 2 টাকারও আছে, পয়সা নাই কোনো।
পয়সা ঢুকে না দেখলে আমি দেবো না।
সব ঝালমুড়ি বেচার টাকা, সব ফুচকা আর ঝালমুড়ি বেচার টাকা, এগুলো গনতে লাগবো 3 দিন। ডিম বিক্রির টাকাটি নিলাম না, ডিম বিক্রির টাকাটি রইলো, এটি ছাড়াই হিসাব করে দেখি এখানে কয় টাকা হইছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9.5, 95, 95, 96, 97, 98, 99, 100। 1, 2, 3, 4, 5। বাস। সব গণনা না দিলাম, এই জায়গার মধ্যে মোটামুটি প্রায় 13-14 হাজার টাকার মতো আছে। যাক আলহামদুলিল্লাহ। তো এই টাকাটা দিয়ে আমি একটা চেইন কিনবো, হয়তো এই টাকা দিয়ে হবে না, তো সাথে আমার নিজের টাকাও কিছু ভরতে হবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।